আকাশবাণী আগরতলা। নমস্কার, শুভ সন্ধ্যা শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আজ একত্রিশে মে। এই একত্রিশে মে গোটা বিশ্ব জুড়ে পালিত হয় বিশ্ব তামাক মুক্ত দিবস। এবছরও কিন্তু তার ব্যতিক্রম দেখা যায়নি। গোটা দেশের পাশাপাশি গোটা বিশ্বের পাশাপাশি রাজ্যেও পালিত হয়েছে এই দিবসটি। মূলত লক্ষ্য একটাই, জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। তো রাজ্যে কিভাবে এই কর্মসূচি পালিত হয়েছে, অর্থাৎ বিশ্ব তামাক মুক্ত দিবস কিভাবে পালিত হয়েছে রাজ্যে এই বছর, এবং সচেতনতামূলক কি কি কর্মসূচি হাতে নিয়ে কাজ করছে স্বাস্থ্য দপ্তর, সেই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন ডিস্ট্রিক্ট কনসালটেন্ট ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম পশ্চিম ত্রিপুরা জেলার শ্রী অম্লান দেব স্যার। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার।
তো আমরা তো প্রথমেই বলছিলাম যে আজ যেহেতু একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে, এই বিষয় নিয়ে আজ কথা বলবো। প্রথমেই আপনার কাছে জানবো যে বিশ্ব তামাক মুক্ত দিবসের যে পালন বা কি উদ্দেশ্যে এই দিবসটি পালন করা হয়।
বিশ্ব তামাক মুক্ত দিবস বা বিরোধী দিবস পালন করার মূল যে উদ্দেশ্য, এটা হলো জনমাধ্যমের মধ্যে যাতে তামাকের কুপ্রভাব সম্বন্ধে আমাদের একটা বার্তা আমরা পৌঁছতে পারি।
হুম
তামাক সেবনের ফলে আমাদের শারীরিক যে সমস্যাগুলির সম্মুখীন হই, শারীরিক অনেক ক্ষয়ক্ষতি হয়, যেমন স্ট্রোক, সিওপিডি, ক্যান্সার, শ্বাসকষ্ট, ডায়াবেটিস, এরকম বিশেষ করে নন কমিউনিকেবল ডিজিজ, এটা সবচেয়ে ক্ষতিকর যে দিকটা।
হুম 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 হুম
তো এটা সম্বন্ধে আমাদের জেনারেল পাবলিকের কাছে সতর্ক বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সারা বছরব্যাপী আমাদের অনেক কর্মসূচি থাকে, তবে এই বিশ্ব তামাক বিরোধী দিবস একত্রিশ মে, এটা বিশ্বব্যাপী এই দিনটা বিভিন্ন প্রোগ্রামের মারফত অ্যাওয়ারনেসটা আমরা করে থাকি।
হুম হুম
তো এই বছরও আমরা আমাদের পশ্চিম জেলায় এবং সমগ্র ত্রিপুরাতে ভালোভাবে এটা পালন করা হয়েছে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষ, জনপ্রতিনিধি বলুন বা পাবলিক সার্ভেন্ট বলুন, স্বাস্থ্যকর্মীরা বলুন, সবাই বিভিন্নভাবে এই দিনটা পালন করেছে।
হুম
কেউ র্যালি করেছেন, কেউ আলোচনা চক্র করেছেন, কেউ কুইজ করেছেন।
হুম হুম
তো এইভাবে আমরা হ্যাঁ করেছেন এবং দেখা যাচ্ছে যে দিনকে দিন মানুষের মধ্যেও জিনিসটা আস্তে আস্তে গ্রিপ হয়ে আসছে, কারণ তামাক যে একটা নেশা এবং ক্ষতিকারক যে দিকটা, এটা সম্বন্ধে আমাদের আগের যে জেনারেশন ছিল ওরা কিন্তু সেই মতে মানে ওয়াকিবলই ছিলেন না, না জেনেই মানে অবচেতনভাবেই তামাকটাকে ওরা জীবনের একটা পার্ট করে নিয়েছেন।
মানে বিভিন্নভাবে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে। হুম হুম হুম
আমরা অনেক সামাজিক অনুষ্ঠানে দেখি, বিয়েতে, শ্রাদ্ধ অনুষ্ঠানে তামাকের একটা ব্যবহার আমাদের মধ্যে থাকে।
হুম
তো ম্যাক্সিমাম যে জেনারেশন যারা মিডল এজে আছে তারা কিন্তু অলরেডি এডিক্টেড।
হুম
তো একবার এডিক্টেড হয়ে গেলে এটা থেকে বেরিয়ে আসাটা একটু কঠিন। তো আমাদের মেইন টার্গেট হয় আমাদের যে নিউ জেনারেশন, স্কুল কলেজে পড়ুয়ারা, লেস দেন টোয়েন্টি ফাইভ যারা, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া এবং যারা মিডল এজে আছে তারা যাতে কন্ট্রোল করতে পারে, কারণ এটার ব্যবহার দেখা যাচ্ছে ত্রিপুরার মধ্যে কিন্তু অনেকটাই বেড়ে গেছে, উত্তর পূর্বাঞ্চল পুরোটাই বিশেষ করে।
হুম ঠিক। হুম
তো ভারত সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। তো আমরা আমাদের জেলার তরফ থেকে বা আমাদের যে স্বাস্থ্য মিশন আছে ওনাদের যে কর্মসূচি থাকে ওটার মাধ্যমে আমরা বিভিন্ন অংশের মানুষ যারা কর্মচারীরা আছেন প্রাইভেট গভর্নমেন্ট, তা ওদের কাছেও যে ওদের রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটিস কী আছে এগুলি আমরা বার্তা পৌঁছে দেওয়া।
হুম হুম
এবং আমাদের একটা তামাকের একটা আইন আছে, কোটপা আইন বলি আমরা, এই আইনটার যে বিভিন্ন ধারাগুলি আছে এগুলিও আমরা আমাদের যারা ইনফ্লুয়েন্সার্স আছেন বা যারা ইমপ্লিমেন্ট করেন আইন, তাদের সাহায্য নিয়ে আমরা চেষ্টা করি যাতে আরও ভালোভাবে আমাদের রাজ্যের মধ্যে এটার ইমপ্লিমেন্টেশন হয়।
হুম হুম ঠিক
এবং যখন এটার ইমপ্লিমেন্টেশন হবে তখন স্বাভাবিকভাবেই এটার কনজামশনটা কমে যাবে।
ঠিক ঠিক মূলত কিভাবে কাজ করছেন?
মূল উদ্দেশ্য এটাই।
স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা রয়েছে তারা যেন এই নেশায় আসক্ত না হয় তার জন্য আপনারা কর্মসূচিটা ঠিক কিভাবে করছেন?
আমাদের কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম থাকে যেগুলি আমরা বিশেষ করে ক্লাস সিক্স অনওয়ার্ডস স্কুল স্টুডেন্টসদের আমরা টার্গেট করি।
হুম হুম
পাশাপাশি যারা ইউনিভার্সিটি কলেজে আছে ওনাদের সাথে আমাদের সেশন থাকে, টিচার্সদের সাথে আমাদের আলাদা সেশনস থাকে।
হুম হুম
এর পাশাপাশি আমাদের যারা ছোট বাচ্চারা আছে ওনাদের যারা অভিভাবক আছেন, গার্জেনরা, ওনাদের সাথেও আমাদের প্যারেন্ট মিটিংস আমরা কন্ডাক্ট করি।
হুম
ছোট কচিকাচারা কিন্তু যেটা সামনে দেখে ওটাই মূলত ফলো করে।
ঠিক।
তো বাড়ির মধ্যে যদি কোনো কনজিউমার থাকে, এটা ধোঁয়াযুক্ত তামাক হতে পারে, ধোঁয়ামুক্ত তামাক হতে পারে, দুটোই হতে পারে, এবং যে এই দুটো প্রোডাক্টেই আমাদের কিন্তু ক্ষতি করে থাকে।
হুম হুম হুম
এবং কিছু কিছু ক্ষেত্রে পরোক্ষ ধূমপান, এটার ফলে আমাদের যে ছোট বাচ্চারা কচিকাচারা আছে তাদের কিন্তু জিনগত এফেক্ট হয়, জিনগত এফেক্ট হয়, আমাদের শ্বাসতন্ত্রের মাধ্যমে যে ধোঁয়াটা ঢুকছে এর ফলেও আমাদের প্রবলেমসগুলি আস্তে আস্তে দেখা যায় পরবর্তী সময়।
হুম হুম হুম
তো এইগুলি সম্বন্ধেও আমাদের গার্জেন্সদের, টিচার্সদের আমরা অ্যাওয়্যার করার চেষ্টা করি এবং অনেক ক্ষেত্রে সুফল পাওয়া যায়।
হুম হুম ঠিক।
তো এইগুলি আমাদের মধ্যে থাকে। প্লাস আমরা আরও কিছু ইনোভেটিভ ওয়ার্কসও আমরা চেষ্টা করছি, যেমন টোবাকো সিজেশন ক্লিনিক, এটা আমাদের পশ্চিম জেলাতে চারটে আছে, আইজিএমএ, আমাদের জিবি হসপিটালে, আমাদের নতুন শুরু হয়েছে আমাদের ক্যান্সার হসপিটাল যেটা আছে, এবং মডার্ন সাইকিয়াট্রিক হসপিটাল।
হুম হুম
এখানে আমাদের অভিজ্ঞ কাউন্সিলররা আছেন, ওনারা রেগুলার বেসিস কিন্তু কাউন্সিলিং করেন। এবং কিছু কিছু অংশের মানুষ আছেন যারা অনেক সময় দ্বিধাগ্রস্ত যে যাব কি যাব না, বিভিন্ন এত বছর ধরে খাচ্ছি আমার ফল হবে কি না, ওনাদের যাতে সমস্যা না হয় এর জন্য আমরা মোবাইল কাউন্সিলিং সার্ভিসও আমাদের চালু আছে।
হুম হুম
তো এটা আমরা জিবি এবং আইজিএম এ মোবাইল নাম্বার আছে, যেটা আমাদের এনসিডি ক্লিনিকের পাশেই আছে, six nine zero nine three seven two one two three mobile number আছে, এটা হলো আইজিএম এর জন্য।
আচ্ছা।
আরেকটা মোবাইল নাম্বার আছে six nine zero nine three seven three one two three, এটা আমাদের এজিএমসিতে। তো এখানে দুই জায়গায় অভিজ্ঞ আমাদের কাউন্সিলর আছে যারা দীর্ঘদিন ধরে তামাক সেবন করছেন, শারীরিকভাবে প্রবলেম হচ্ছে, কিভাবে ছাড়বে।
আচ্ছা। হুম হুম
এবং নিকোটেক্স গাম আমরা সমস্ত সরকারি হাসপাতালে বিনামূল্যে দেওয়া হয়।
হুম হুম
নিকোটেক্স গামটা মূলত যারা ছাড়তে চাইছে কিন্তু পারছে না, ওনাদের জন্য পিওর নিকোটিন ওটার মধ্যে থাকে। এবং যে আপনি জানেন নিশ্চয়ই যে তামাকের মধ্যে ক্ষতিকারক রাসায়নিক থাকে, ক্যান্সারাস কার্সিনোজেনিক থাকে, এবং Nicotex gum free of all carcinogenic, just নিকোটিনটা থাকে। ওইটাকে সাপ্লিমেন্টারি ওয়াইজ যদি টোয়েন্টি ওয়ান ডেজ কেউ নিতে পারে, ধীরে ধীরে কিন্তু তামাক থেকে সে সম্পূর্ণ সুস্থ হতে পারবে।
হুম হুম ঠিক।
এবং এই পরিষেবাটাও আমরা প্রচার করি বিভিন্ন আমাদের প্রোগ্রামের দ্বারা।
অম্লানবাবু, যে কোনো দিবস উদযাপনের পেছনে একটা থিম রাখা হয়, তো এই বছর বিশ্ব তামাক মুক্ত যে দিবস উদযাপিত হলো বা হচ্ছে আজ দিনভর, কোন থিমকে সামনে রেখে এবার সেই দিবসটা পালিত হচ্ছে?
হ্যাঁ, এই বছরের যে আমাদের থিম আছে এটা হলো unmasking the appeal, exposing industry tactics on tobacco and nicotine products. এটার বাংলা যদি আমি করি, এটা হলো আমাদের যে বিভিন্ন তামাকের যে প্রস্তুতকারী কোম্পানিরা আছেন, ওনারা কিন্তু বিভিন্ন মানে বিহাইন্ড the scene ওদের একটা প্রচার ওরা করে প্রোডাক্টসগুলি ওরা পাবলিসিটি করতে থাকে, সারোগেটিভ পাবলিসিটি।
হুম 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 ঠিক ঠিক।
আমরা অনেক সময় দেখি খেলার মাঝখানে, বিভিন্ন প্রোগ্রামের মাঝখানে রজনীগন্ধা, মুখশুদ্ধির মতন কিছু প্রোডাক্টস আছে, ওই প্রোডাক্টসগুলির ওরা ব্র্যান্ডিং করে থাকে।
হুম হুম হুম
এবং ওইসব প্রোগ্রাম যেমন পান পরাগ আছে, পান পাসন্দ আছে, বিমল আছে, এগুলির যে প্রোডাক্টগুলি পাবলিসিটি হয় এগুলি জাস্ট মুখশুদ্ধি টাইপের প্রোডাক্ট, কিন্তু ওর বিহাইন্ড the scene ওদের কিন্তু নিকোটিনওয়ালা টোবাকো প্রোডাক্টস থাকে।
হুম
এবং দোকানে গেলে দেখা যায় যে ওইগুলি সেল করাই আমাদের দোকানদারদের মেইন টার্গেট থাকে, যারা তামাক নিয়ে ডিল করে।
ঠিক। হুম
তো ওইগুলি সম্বন্ধে আমাদের জেনারেল পাবলিককে আমরা অ্যাওয়্যার করার চেষ্টা করি। এবং এই যে কোম্পানির ট্যাকটিক্সগুলি থাকে, ওই জায়গায় আমাদের হিট করতে হবে। সেই জায়গায় অনেক মানুষকে সময় মতো বুঝতে পারে না যে এত বড় বড় কোম্পানি যখন অ্যাডভার্টাইজ করছে নিশ্চয়ই প্রোডাক্টটা ভালো হবে, হয়তো বা এটা আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে না।
হুম হুম হুম
কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ব্র্যান্ডিং যখন থাকে, ব্র্যান্ডিংয়ের বিভিন্ন প্রোডাক্টস থাকে, তো আমরা বুঝে চুজ করতে হবে। অনেক সময় যেমন আমরা যে কোনো অন্য জিনিস আমরা যখন নিই তখন আমরা এক্সপায়ারি ডেট দেখি। তো টোবাকো প্রোডাক্টস কিন্তু যারা কনজিউম করে কখনো টোবাকো প্রোডাক্টস এটার এক্সপায়ারি কবে, কতটুকু পরিমাণে নিকোটিন আছে, আমার এটা কনজিউম করা উচিত কি না, না না।
হুম সেগুলো আর যাচাই করে না।
এবং ভারত সরকার আরেকটা নিয়ম করেছে যে বিভিন্ন টোবাকো প্রোডাক্টসের যে ফেস ভ্যালু থাকে এটার মধ্যে মুখে গলায় ক্যান্সারের একটা সুস্পষ্ট ছবি থাকতে, এটা গভর্নমেন্ট রুলসে এইট্টি ফাইভ পার্সেন্ট সুস্পষ্ট ছবি।
হুম হুম ছবি থাকে। হুম হুম
কিন্তু কিছু প্রোডাক্টস আমাদের ত্রিপুরার বাজারে আমরা দেখি একদম ঘোলাটে বা সতর্কীকরণ বার্তাই নেই।
হুম
তো সেইগুলিকে কিন্তু আমাদের যে এনফোর্সমেন্ট টিম সিজ করে নেয়, সিজ করে দেয় এবং মোটা ফাইন করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা যারা ক্রেতারা আছেন এবং যারা বিক্রেতা আছেন দুজনকেই আমরা বলবো যে এই জায়গায় যাতে ওরা বুঝে জিনিসটা ডিল করে, তাহলে কি হবে, নিজেরাও বাঁচতে পারবেন এবং সমাজকেও ওরা কিন্তু সতর্ক করতে পারে।
হুম হুম আরেকটা বিষয়, স্কুল কলেজের একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে বা নির্দিষ্ট গণ্ডির মধ্যে কোনো দোকানে নেশাজাত সামগ্রী রাখা যাবে না। সেই ক্ষেত্রে কোনো দোকানি যদি সেই নেশা সামগ্রীগুলো বিক্রি করছে, আপনারা দেখেন কিভাবে অভিযানটা করেন বা অভিযানে সাফল্য কতটুকু?
হ্যাঁ, সেক্ষেত্রে যে বিশেষ করে কোটপা আইন যেটা বলছে সেটা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এগুলির একশো গজ, that is hundred ইয়ার্সের মধ্যে কোনো সেলিং পয়েন্ট থাকবে না।
হুম হুম
এবার যদি নন কমপ্লায়েন্স হয়, কাউকে দেখা যায় বিক্রি করছে, প্রথম অবস্থায় কিন্তু আমরা অল্প জরিমানা করে সতর্ক করে জিনিসটা বুঝিয়ে দেওয়া হয়। পরবর্তী সময়ে যদি সেম জিনিসটা হয়, ওনার অফেন্সগুলি এবং ফাইন অ্যামাউন্ট কম্পাউন্ডিং হয়ে যায় এবং প্রোডাক্ট সিজ হয়।
হুম
এবং রিপিট অফেন্ডার যদি থাকে সেক্ষেত্রে আমাদের কোটপার আইন ছাড়াও অন্য যে পুলিশের আইপিসি ধারা আসে ওইগুলি চলে আসে এবং ছোট বাচ্চাদের কাছে নেশা জাতীয় দ্রব্য বিক্রির দায়ে কিন্তু কঠিন ধারাতে ওরা কিন্তু আটকে যায় এবং দোকানের লাইসেন্সও চলে যেতে পারে। সাফল্যের কথা যদি বলে থাকেন, আমাদের অভিযানের ফলে অনেক দোকানি আছেন স্বতঃস্ফূর্তভাবে জিনিসটা বুঝে ওরা কিন্তু এ তামাক জাতীয় দ্রব্য বলুন বা অন্য কিছু নেশা জাতীয় দ্রব্য বিক্রি অলরেডি সেল বন্ধ করে দিয়েছেন, এমনও উদাহরণ আছে আমাদের কাছে। তো এটা আছে, তবে আমাদের আরো অনেক দূর যাওয়ার সচ না সচেতন হতে হবে, অনেক বেশি করে সচেতন হতে হবে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষকে সেই জায়গায় এগিয়ে আসতে হবে।
মানে সচেতন হতে হবে, আমাদের প্রত্যেকের সচেতন হতে হবে। ঠিক ঠিক ঠিক
তাহলেই এই প্রোগ্রামটা এবং সামগ্রিকভাবে আমরা নেশামুক্ত ত্রিপুরা আমরা যেটা আমাদের চিন্তায় আছে বাস্তবে আমরা খুব তাড়াতাড়ি পেতে আমরা সাফল্য পাবো।
হুম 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 অম্লানবাবু, যে কোনো একটা কর্মসূচি বাস্তবায়িত করতে বা সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে প্রত্যন্ত এলাকা বলুন বা পাহাড়ি এলাকায় বলুন, সেই এলাকাগুলিতে প্রচারটা বা কর্মসূচিটা সঠিকভাবে বাস্তবায়নটা খুবই জরুরি। তো এই বিশ্ব তামাক মুক্ত দিবসে বা তামাক মুক্ত সমাজ গড়ে তুলতে প্রত্যন্ত এলাকা বা পাহাড়ি এলাকায় কিভাবে আপনারা কাজ করছেন?
হ্যাঁ, ওইসব জায়গাতে যখন আমরা কাজ করি, প্রথমত আমাদের ওই জায়গার যারা জনপ্রতিনিধি আছেন ওনাদের সাথে আমাদের আলাদাভাবে আমরা বসি, ওনাদেরকে আগে সেন্সিটাইজ করা হয়, ওনারা যাতে এটা থেকে মুক্ত থাকেন এবং ওনাদের কি ভূমিকা থাকবে, রোলস রেসপন্সিবিলিটিটা বোঝানো।
হুম হুম হুম
এবং আমাদের যারা বিভিন্ন অন্য দপ্তরের যারা আছেন, বিশেষ করে শিক্ষা দপ্তর এবং ইয়ে সোশ্যাল এডুকেশনের যারা সিডিপিওরা আছেন, আইসিডিএস সুপারভাইজাররা আছেন, স্কুল এডুকেশনের যারা স্কুল ইন্সপেক্টরস আছেন, ওএসডিরা আছেন, ওনাদের কিন্তু এই জায়গাতে একটা ভূমিকা থাকে এবং যেটা আমাদের ডিস্ট্রিক্টের ক্ষেত্রে খুব ভালো জিনিস, আমরা কিন্তু ওইসব দপ্তর থেকে সহযোগিতা পাচ্ছি।
হুম
এবং সর্বোপরি আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ, যেমন রেসপেক্টিভ এসডিএম থেকে ডিসিরা, ওনারা আমাদের অভিযানে সামিল থাকেন এবং যখন আমরা অ্যাওয়ারনেস করি বিভিন্ন সময় আমরা পুলিশের যারা আধিকারিক আছেন ওনারাও কিন্তু আমাদের সাথে সামিল হন এবং আমরা গ্রাম ভিত্তিক গ্রাম সভা করে থাকি, সেন্সিটাইজেশন প্রোগ্রাম করে থাকি ক্লাব স্তরে, গ্রাম ভিলেজ ডে যখন হয়, বাজার হাট দিন, ওইখানে আমরা করে থাকি প্রোগ্রাম, আমরা পথ নাটক করে থাকি এবং মাইকিং থাকে এবং সময় টু সময় পেপার অ্যাডভার্টাইজমেন্টও করে থাকি।
হুম হুম
তো এইগুলি আমরা করছি এবং সারা অবশ্যই আমরা পাচ্ছি আগে থেকে। এখন খুব কম মানুষ আছে যে বলতে পারবে না যে তামাক যে ক্ষতিকারক আমি জানি না, বা তামাকের কিছু নিয়ন্ত্রণের কর্মসূচি আছে এটা আমার মেনে চলতে হবে, তো এটা জানি না বা বুঝি না এরকমটা নয়।
ঠিক ঠিক হুম হুম
তো জেনে বুঝে হয়তো বা সঠিক সময় আরেকটু হিট করলে এটার পজিটিভ রেজাল্টটা বেশি আসবে, হয়তো দুই পা এগিয়েছে আবার দুই পা পিছিয়ে গেছে, তো সেই জায়গায় সহযোগিতা আমাদের করতে লাগবে।
হুম হুম
তো ওই জায়গাতে আমরা করছি কাজ সাফল্য আসছে, কিন্তু আরও পথ আমাদের এগোতে হবে।
অম্লানবাবু, আমাদের সময় একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ আপনার কাছে জানবো, আজকের এই আলোচনা শোনার পর অনেক অভিভাবকরাই চাইবে যে যদি তাদের সন্তান তামাক সেবনে আসক্ত হয়ে থাকে তো তারা চাইবে যে তাদের সন্তান যেন সেই তামাক মুক্ত ভাবে জীবনযাপন করতে পারে, তো তাদের জন্য কি করণীয়?
তামাক না শুধু, যে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে যদি বেরিয়ে আসতে চায়, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হলো মনের ইচ্ছা শক্তি। মনের মধ্যে যদি ইচ্ছা শক্তি আসে এবং এটা কেন আমি করব না এই সম্বন্ধে যদি ওনার ধারণাটা পরিষ্কার থাকে, উনি কিন্তু এই বাধা অতিক্রম করতে অনেকটা দূর নিজেই আসতে পারে।
হুম হুম
তারপরেও আমাদের আইজিএমএ, আমাদের সিএমও ওয়েস্টে এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টের যে বিভিন্ন পিএসসি আছে, ইউপিএসসি আছে এবং গ্রামীণ হাসপাতাল আছে, ওইখানে কিন্তু আমাদের কাউন্সিলররা আছেন, ডাক্তাররা আছেন যারা এইসব সম্বন্ধে অভিজ্ঞ।
হুম হুম হুম
এবং আমি রিকোয়েস্ট করব প্যারেন্টসদের এবং অভিভাবকদের যথাসময়ে ওদের সঙ্গে যোগাযোগ করলে একদম প্রপার গাইডলাইন ওনারা পেয়ে যাবেন। এবং তামাক এমন একটা জিনিস, যে কোনো বয়সে যদি ছাড়তে চায়, যদি হার্ট লাং সেরকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়ে থাকে, সে কিন্তু আবার পুনরায় একটা পুরনো জায়গায় চলে আসতে পারে। এবং ট্রিটমেন্ট এবং নেসেসারি অ্যাকশনস এটা যখনই যে নেবে, সে তৎক্ষণাৎ ধীরে ধীরে ওর অ্যাক্টিভিটিটা রিভার্স হতে শুরু করবে এবং খুব অল্প সময়েই সে আবার আগের জায়গায় চলে আসতে পারবে।
ঠিক। অনেক অনেক ধন্যবাদ অম্লানবাবু আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম ডিস্ট্রিক্ট কনসালটেন্ট ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম পশ্চিম ত্রিপুরা জেলার শ্রী অম্লান দেব স্যারের সঙ্গে। তিনি যেটা তুলে ধরলেন যে বিশ্ব তামাক মুক্ত দিবস তো গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে, গোটা রাজ্য জুড়ে পালিত হলো আজ, কিন্তু এর মূল উদ্দেশ্য কি বা কি উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করছে স্বাস্থ্য দপ্তর এবং কতটাই সাফল্য আসছে, কিভাবে তামাক মুক্ত সমাজ গড়ে তোলা যায়, তামাক মুক্ত তরুণ প্রজন্মকে গড়ে তোলা যায়, সেই বিষয়গুলো কিন্তু তিনি বুঝিয়ে দিলেন। শ্রোতা বন্ধু, আমাদের আজকের এই আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, এবং শ্রোতা বন্ধু আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আলোচনা। নমস্কার।